আসসালামু আলাইকুম। দেশ কিংবা দেশের বাইরে থেকে যে যেখান থেকে আমাদের ভিডিওটি দেখতেছেন তাদেরকে NAICE DESIGN YouTube channel এবং ফেসবুক পেজের পক্ষ থেকে আন্তরিকভাবে শুভেচ্ছা। তো আমরা চলে আসলাম আপনাদের মাঝে খুব সুন্দর করে 3 বেডরুমের খুব অল্প জায়গায় খুব স্ট্যান্ডার্ড অল্প খরচের মধ্যে কীভাবে 3টি বেডরুম দিয়ে একটি ওপেন কিচেন রুম, একটি অ্যাটাচ টয়লেট, দুইটি কমন টয়লেট, দুইটি অ্যাটাচ টয়লেট, একটি কমন টয়লেট দিয়ে খুব সুন্দর করে আমরা সাজানোর চেষ্টা করছি। তো আপনারা ধৈর্য সহকারে দেখুন, ফলে আপনারা জানতে পারবেন এই বাড়ির মাটি খনন থেকে শুরু করে রড, কলাম, সিমেন্ট, এক কথায় পুটিং থেকে শুরু করে আপনার যাবতীয় খরচ আমরা খুব সংক্ষিপ্ত সময়ের মধ্যে আপনাদেরকে বোঝানোর চেষ্টা করব। তো ভালো লাগলে অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, ফেসবুক পেজটি ফলো দিয়ে রাখুন, ফলে আপনারা বাসাবাড়ি সম্পর্কে যাবতীয় তথ্য জানতে পারবেন। এক কথায় কিছু না জেনে অল্প অল্প কিছু জেনে বাসাবাড়ি নির্মাণ করাই উত্তম। আমরা আপনাদের ধারণা দিব যে এ বাড়িটি নির্মাণ করতে কত বেগ সিমেন্ট লাগবে। আমরা ধারণা দিব যে কত সেফটি সিলেট বালু ও স্থানীয় বালি লাগবে। আমরা ধারণা দিব যে কত পিস ব্রিকেট এবং ইট লাগবে। তো আশা করি ফ্রন্ট সাইডটি খুব সুন্দর করে মডার্ন মিনিমালের মধ্যে আমরা সাজানোর চেষ্টা করছি ক্লায়েন্টের রিকোয়ারমেন্ট অনুযায়ী। তো আপনার হাতে বাজেট যদি কম থাকে বা অল্প খরচে একটি একতলা বাড়ির ডিজাইন আপনি করতে চাচ্ছেন, বা আপনার নিয়ত যদি থাকে যে আমি খুব স্বল্প পরিমাণে সঠিক নিয়মে ভালো মালামাল দিয়ে একটি বাসা নির্মাণ করব, তাহলে এই ভিডিওটি আপনার জন্য। এ থেকে আপনি অনেক উপকৃত হবেন এ কারণেই যে আপনাকে আমরা সকল তথ্য এখানে শেয়ার করব। তো আপনার যদি জায়গা 32 ফিট বাই 32 ফিট হয় তাহলে আপনারা এ বাড়িটি নির্মাণ করতে পারবেন। তো সামনে খুব সুন্দর করে একটি ব্যালকনি দিয়ে মাস্টার বেডরুমের সাথে এবং সামনে পর্চের ডিজাইন খুব ছোট করে দেওয়া হয়েছে। তো যদি ভালো লাগে অবশ্যই আমাদের সাথে আপনারা যোগাযোগ করে আমাদের দেওয়া নাম্বারে হোয়াটসঅ্যাপে বিস্তারিত জানতে পারবেন এবং এরকম ডিজাইন যদি করে নিতে চান তাহলে আমাদের কাছ থেকে করে নিতে পারবেন। আমরা বই আকারে সকল জায়গায় ডিজাইন ড্রয়িং প্রোভাইড করে থাকি। এ বাসাটির ফ্লোর প্ল্যান সম্পর্কে যদি আসি, আমরা যতটুকু জায়গা এখানে পাইছি 32 ফিট বাই 32 ফিট, প্রতিটি জায়গায় আমরা কাজ করার চেষ্টা করছি। 1 ইঞ্চি জায়গা আমরা বিফলে যাওয়ার বা নিয়ে যাওয়ার চেষ্টা করি নেই বা বিফলে যায়নি। তো প্রথমে পর্চের ডিজাইন থেকে শুরু করে সুন্দর করে একটি প্রশস্ত ব্যালকনি আমরা দিছি। তো প্রথমে এন্ট্রি স্পেস আপনার দিয়ে আমরা সামনে ড্রয়িং রুম পাবো, প্রশস্ত একটি ড্রয়িং রুম যেখানে সামনে টিভি ওয়াল থাকবে। অপোজিট পাশে একটি মাস্টার বেডরুম, প্রশস্ত একটি মাস্টার বেডরুম আমরা দিয়ে রাখছি এবং সাথে একটি অ্যাটাচ টয়লেট, একটি ওপেন কিচেন রুম এবং দুইটি কমন বেডরুম দেওয়া আছে, একটির সাথে অ্যাটাচ টয়লেট এবং একটি কমন টয়লেট দিয়ে আমরা খুব সুন্দর করে সাজানোর চেষ্টা করছি ফ্লোর প্ল্যানটা। তো আপনারা চাইলে আমাদের কাছ থেকে আর্কিটেকচারাল এবং যাবতীয় ফ্লোর প্ল্যান আমাদের দিয়ে করায় নিতে পারবেন।
তো আমরা এরপরে চলে আসব আপনাদের মাঝে এ বাড়িটির কস্টিং সম্পর্কে। তো আশা করি আমরা প্রথমে আপনাদের যে ধারণাটি দিব সেটি হচ্ছে সিভিল ওয়ার্কের জন্য শুধু। প্রথম স্টেপে আপনাকে যে কাজগুলো বা যে ম্যাটেরিয়াল মালামালগুলো নিয়ে নামতে হবে সেগুলোর হিসাব আমরা দিয়ে দিছি। তো আশা করি আপনারা এই মালামালগুলো যদি নিয়ে বাসাবাড়ির কাজ প্রথমে শুরু করেন, আপনারা শুরু করে দিতে পারবেন ইনশাআল্লাহ। প্রথমে আমরা সিমেন্টের হিসাব নিয়ে আসব। সিমেন্ট এখন 395 থেকে 420, 490 বিভিন্ন প্রকারের রেটে পাওয়া যাচ্ছে। তো এখানে সিমেন্ট আপনার 395 বেগ 490 টাকা করে ধরছি। স্থানীয় বালি আপনার 950 সেফটি 30 টাকা করে ধরছি। সিলেট বালি হচ্ছে 750 সেফটি 60 টাকা করে ধরছি। ব্রিকেট ইটের সংখ্যা, 16 মিলি রডের সংখ্যা, 12 মিলি রডের সংখ্যা এবং 10 মিলি রডের সংখ্যা, রিংয়ের জন্য 10 মিলি এবং 8 মিলি বেস, সব মিলে আপনার সিভিল ওয়ার্কের যে মালামালগুলো এখানে দিয়ে রাখছি, বাজার দরে একটু কম বেশি হতে পারে। তো আপনার যদি 12 থেকে 14 লক্ষ টাকার বাজেট থাকে তাহলে আপনারা এবারের কাজ শুরু করে দিতে পারেন ইনশাল্লাহ।